আরজিকর মেডিকেলে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদ এবং তার জেরে আজ বারো ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে এসইউসিআই। সকাল ছটা থেকে সেই ধর্মঘট শুরু হয়েছে এবং ধর্মঘটকে কার্যত সমর্থনের ঘোষণা করার পাশাপাশি রাজ্য জুড়ে অবরোধের ডাক দিয়েছে বিজেপি। এই মুহূর্তে আমরা কোচবিহারের ছবি আপনাদের দেখাবো, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য। শুভেন্দু, সাড়ে সাতটা পেরিয়ে গিয়েছে, কোচবিহারের ধর্মঘটের ছবিটা ঠিক কি দেখাও।
দেখো, কিছুক্ষণ আগেই কিন্তু সুনীতি রোড থেকে এসইউসিআই এর ধর্মঘটের সমর্থনে মিছিল বেরিয়েছে এবং তারপরেই কিন্তু পুলিশ এই মিছিল আটকে দেয়। পুলিশের সাথে কিন্তু এই মুহূর্তে এসইউসিআই কর্মী সমর্থকদের সেখানে বচসা।
আইন তুললে তার ব্যবস্থা হবে,
আপনি কি ব্যবস্থা নিয়েছেন? আপনি কোনো ব্যবস্থা
শুনুন শুনুন, আপনি স্টপ করুন, স্টপ করুন। জবরদস্তি বন্ধ, জবরদস্তি গাড়ি আটকাতে দেব না। আপনি স্টপ, দেবো না, দেবো না, দেবো না, কোনো কিছুই জবরদস্তি হবে না। আপনি চলুন থানায় চলুন। না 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 না, দাঁড়ান দাঁড়ান, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
আমাদেরকে যেতে দিন, আমাদেরকে যেতে দিন। কেন হবে না? আমাদেরকে যেতে দিন,
পার্টি ডাকো, পার্টি ডাকো,
আমাদেরকে যেতে দিন।
চলুন আমার থানা,
আমরা কি করেছি বলেন? আমাদের
সব থানায় চলুন। আপনি সব স্টপ করুন, সরান, সব সরান, প্ল্যাকার্ড ফ্যাকার্ড সরান।
নিয়ে
অফিসে আমি বলেছি তো অফিস যাবেন, কিন্তু এই মিছিল করে যাবেন।
মিছিল করছি না,
সব মিছিল বন্ধ।
দেখো, এখানে কিন্তু যেখানে দেখা গেল যে পুলিশের পক্ষ থেকে কিন্তু যে এসইউসিআই এর যে মিছিল, সেই মিছিল এই সুনীতি রোডে হাসপাতালের সামনে সেখানে আটকানো হলো এবং তাদের বলা হলো যে এখান থেকে তারা চলে যেতে এবং তারা মিছিল করে যেতে পারবে না, ফ্লেক্স নিয়ে যেতে পারবে না। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সাময়িকভাবে উত্তেজনা ছড়ায় এবং এসইউসিআই কর্মীদের সাথে পুলিশের বচসা শুরু হয়। ইতিমধ্যেই কিন্তু ইতিমধ্যেই কিন্তু পুলিশের তরফ থেকে এই মিছিলে বাধা দেওয়া হচ্ছে।
সব যাবে, সব যাবে, সব যাবে।
বলা হচ্ছে যে মিছিল করা যাবে না, এখানে যে প্ল্যাকার্ড রয়েছে সেগুলো রেখে তারপরে তাদেরকে এখান থেকে ফিরে যেতে হবে এবং সেই মতো কিন্তু এসইউসিআই কর্মী সমর্থকরা তাতে প্রথমে রাজি না হলেও তারা কিন্তু ইতিমধ্যে সেই মিছিল ছেড়ে তারা কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। একটা সাময়িক উত্তেজনা তৈরি হয়েছে, বিশাল পুলিশ বাহিনী রয়েছে ঘটনাস্থলে।
একসাথে রাখুন, একসাথে রাখুন না, আপনার হাতে আপনি রাখুন, আপনার হাতে আপনার হাতে আপনি রাখুন, আপনার হাতে
শুনুন, আমরা কি আপনি কি আপনি কোনো দায়িত্বই
হবে না, মিছিল হবে, মিছিল হবে।
আচ্ছা, মিছিল তো আমরা
না না, এই জবরদস্তি সব জিনিস চলবে
আপনি তো কথাই শুনছেন না, আপনি তো কথাই শুনছেন না।
চলবে না,
মিছিলটা যদি স্টপ করি যেতে তো হবে আমাদের।
চলবে না, জবরদস্তি হবে না।
আমরা তো বলেছি স্টপ করি।
সাথে রীতিমতো কিন্তু বচসা চলছে আন্দোলনকারীদের।
না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আপনি ঠিকঠাক করুন, তারপরে।
আর আমরা তো যাচ্ছি, হেঁটে যাচ্ছি, মিছিল করছি না তো। আপনারা ফলো করতে পারেন আপনারা ফলো করতে
না, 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 ফলো করুন। আপনার লোকে ডাকুন, ডাকুন, ডাকুন।
এখানে ডাকুন, ডাকুন, ডাকুন।
একেবারেই পুলিশের সাথে কিন্তু রীতিমতো বচসা বেঁধে গেছে। এখানে যারা ধর্মঘট সমর্থনকারী এসইউসিআই কর্মী কর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু এই সুনীতি রোডে ঠিক কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে তাদের এই মিছিল আটকে দেওয়া হয়। আজকে সকালে তারা ধর্মঘটের সমর্থনে তারা মিছিল করে এবং তারপরেই কিন্তু পুলিশে পুলিশের সাথে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন এসইউসিআই কর্মীরা এবং ইতিমধ্যে কিন্তু এসইউসিআই কর্মীরা তাদের যে ফ্লেক্স ফেস্টুন সেগুলো সরিয়ে দিয়েছে এবং সেখান থেকে কিন্তু তারা এখান থেকে তারা ফিরে যাচ্ছে।
কিছু নেই তো পাক্কা? এমন কিছু ভারী নেই, এমন কিছু ভারী নেই, আমি এমন কিছু ভারী নেই। একজন ধরুন নিয়ে চলে যান, কথা বাড়িয়ে লাভ হবে না,
একজন নিতে পারবে না, নাহলে আপনি একজন নিয়ে যান।
হবে না।
এখান থেকে পুলিশ যেটা বলছে যে যেই ফ্লেগ ফেস্টুন তারা বন্ধের সমর্থনে নিয়ে এসেছে সেগুলো কিন্তু তারা নিয়ে যেতে দেবে না এবং এখান থেকে হেঁটেই তাদের ফিরতে হবে, নয়তো বা তাদেরকে গ্রেপ্তার।
একেবারেই কোচবিহারের ছবিতে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোচবিহারে এই ধর্মঘটের জন্য মিছিল নিয়ে বেরোয় এসইউসিআই এর যে সমর্থকরা তারা, এবং তাদের পুলিশ বাধা দিলে তাদের সঙ্গে রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় হয়।